আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি খুবই মজার একটি হেলদি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপি আশা করছি সকলে খুবই ভালো লাগবে, ছোট বড় সকলে খুবই পছন্দ করবে। আর এটি খুবই স্বাস্থ্যকর একটি ব্রেকফাস্ট, বিশেষ করে বাচ্চাদের জন্য, বড়দের জন্য সবাই খুবই পছন্দ করবে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকে খুবই মজার এই হেলদি ব্রেকফাস্ট কীভাবে তৈরি করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালী দেখে নিই। তার জন্য আমি প্রথমে একটা ডো তৈরি করে নিয়েছি। আমরা পরোটা খাওয়ার জন্য যেরকম ডো তৈরি করি, আমি নর্মালি সাধারণভাবে সেরকম একটা ডো তৈরি করে রেখে দিয়েছি। এখানে আমি ময়দা, লবণ, চিনি, তেল আর কুসুম গরম পানি দিয়ে আমি একটা নর্মাল do তৈরি করে 15 থেকে 20 মিনিটের মতো করে আমি রেস্টে রেখে দিয়েছি। তারপর রেস্টে রেখে দেওয়ার পরে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। তারপর একটা একটা ডো নিয়ে আমি পিঁড়ির মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে, এই তেল দিয়ে আমি পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। এখন তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি প্রথমে একটা গোল রুটি বানিয়ে নিচ্ছি পাতলা করে। পাতলা করে রুটিটা বানিয়ে নেওয়ার পরে এটাকে আমরা পরোটা যেরকম ভাঁজ করে ওভাবে ভাঁজ করে আমি বেলে নেব। এভাবে করে আমি সবগুলো পরোটা বেলে নিচ্ছি। এই পরোটা আপনারা চাইলে ছোট করতে পারেন, আবার চাইলে বড় করতে পারেন। আমি প্রথমে যে পরোটাটা তৈরি করে নিয়েছি, এই পরোটাটা একটু ছোট সাইজে তৈরি করে নিয়েছি। এই পরোটা আমি একটু বড় সাইজে করে তৈরি করে নিয়েছি। পরোটা আপনারা বড় সাইজেও করে নিতে পারেন, আবার ছোট সাইজেরও করে নিতে পারেন। তারপর আমি এখানে দুইটা ডিম নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর ডিম দুইটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পরে নুডলসের ভেতর যে মশলা থাকে আমি ওই মশলাটুকু এখানে দিয়ে, এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি আর ধনিয়া পাতা কুচি আর গাজর কুচি দিয়ে দিচ্ছি। যা যেরকম সবজি পছন্দ এরকম সবজি দেওয়া যাবে। এখন রুটিগুলোকে আমি একটা তাওয়ার মধ্যে দিয়ে, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে প্রথমে একটু ভেজে নিচ্ছি। তারপর তেল দিয়ে উল্টে পাল্টিয়ে ভেজে যখন একটু ফুলে উঠবে এই পরোটাটা, তখন ছুরি দিয়ে আমি মাঝ বরাবর একটু কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে ডিমের সেই মিশ্রণ থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে আমি ছিঁড়ে নেওয়া এই অংশের ভিতর দিয়ে ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দেওয়ার পরে এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আপনার চাইলে আরও তেল দিতে পারেন, চাইলে অল্প তেল দিয়েও ভেজে নিতে পারেন। এখন এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। আর এই নাস্তাটি খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে এটা আপনারা সকালে খেতে পারেন। এটা একটা হেলদি ব্রেকফাস্ট, ছোট বড় সকলে খুবই পছন্দ করবে। আপনারা এই পরোটাটা তৈরি করে ভেতরে যা যেরকম পছন্দ ওরকম সবজি দিয়েও খেতে পারেন। চাইলে আপনারা এখানে চিজও দিতে পারেন, এতে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।